এটা কি করে সম্ভব? না, এটা অসম্ভব, হতেই পারে না। কিন্তু আমি যা দেখলাম ওটা তো নিজের চোখে দেখেছি। পাদু মোটামুটি ওই ব্যান্ডেন কোম্পানির সিইও। তাহলে কি ওটাই সত্যি? পাদু যেটা দেখায় ওটা না, আর আসলে ও মোটামুটি এত বড় কোম্পানি একটা সিইও। না না না, আমি এটা কি ভাবছি? পাদুর মতো একটা বুদাদাই ছেলে মোটামুটি ব্যান্ডেন কোম্পানির সিইও হতেই পারে না। তাহলে আমি যেটা নিজের চোখে দেখে আসলাম ওটা কি ভুল? হ্যাঁ, আর তাছাড়া ওখানকার লোকেরা তো বললো মোটামুটি এই ছেলেটা নাকি এই কোম্পানির সিইও, মানে কি পাদু এই কোম্পানির সিইও। তা কেমন করে সম্ভব? হ্যাঁ, পাদু নাকি ওই কোম্পানিতে মোটামুটি পিয়নের চাকরি করে, হ্যাঁ, হেড পিয়নের চাকরি করে, তাহলে ও সিইও কেমন করে হয়? হ্যাঁ, ও মোটামুটি ওই ব্যান্ডেন কোম্পানির সিইওর কেবিনে কি করছিল? ও মা চম্পা, তুই কখন আসলি? এই তো হবে 10-15 মিনিট। তা বলছি ওখানে কি হলো? কিসের কথা বলছো? ও মা, তুই যে আজকে মোটামুটি ওই প্রেজেন্টেশন শো করার জন্য ব্যান্ডেন কোম্পানিতে যাওয়ার কথা ছিল, ওখানে গেলি তো নাকি? তোর বাবা যে ফোন করে বললো তুই মোটামুটি প্রেজেন্টেশন শো করার জন্য সব ডকুমেন্ট পাতি নিয়ে ওদের ওখানে গেলি, তা প্রেজেন্টেশনটা করেছিস তো? আমাদের কোম্পানি মানে কি সেন কেমিক্যাল এই প্রজেক্টটা পেয়েছে তো? হ্যাঁ, আমি জানতাম তুই যাবি, তা প্রজেক্ট পাবো না, হতেই পারে না, অসম্ভব। আমার সোনা পুচকি মেয়েটা কত কষ্ট করে কালকে 3টে অবধি জেগে রাত্রিবেলা মোটামুটি ওই প্রেজেন্টেশনটা তৈরি করেছিস, না দিয়ে পারা যায়? তোর মতো ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড মেয়ে মোটামুটি এই প্রজেক্টটা পাবে না, হতেই পারে না। যাক বাবা, এখন তাহলে আমাদের কোম্পানির শেয়ারের ভ্যালু একটু হলেও বাড়বে। এতদিন তো মাটির সঙ্গে ঘেসে ঘেসে চলছিল। হ্যাঁ, আজকে বরঞ্চ একটা কিটি পার্টি অ্যানাউন্সমেন্ট করবো। মোটামুটি কিটি পার্টিটা আমি থ্রো করবো, সব ফ্রেন্ড সার্কেলকে বলবো, ডাকবো, নিমন্ত্রণ করবো, তাদেরকে খাওয়াবো পড়াবো, মোটামুটি পয়সা দিয়ে লুটপাট করবানি, আর বড় বড় উঁচু গলায় বলবানি ভ্যান সঙ্গে আমাদের টাই আপ হয়ে গেছে, আমাদের কত অ্যাটিটিউড বাড়বে এখন। হ্যাঁ, সমাজের এই পৃথিবীর বুকে, সমাজের বুকে আমাদের নাম প্রতিষ্ঠা তো আছেই, আর মিডিয়া তো আছেই। বলছি কি চম্পা, বল আজকে তুই কি খাবি বল, তোর পছন্দের মতো খাবার আজকে তৈরি করবো। তুই মোটামুটি এত বড় প্রজেক্টটা নিয়ে এসেছিস, এত বড় ফাইনাল ডিল করে এসেছিস, তা তোকে আজকে মিষ্টিমুখ করাতেই হবে। তা বল তোর কি পছন্দ, তুই কি খাতি চাস বল। কে বলেছে তোমাকে এই প্রজেক্ট আমরা পাচ্ছি? হ্যাঁ, আমি কোনো প্রজেক্ট নিয়ে আসিনি, বুঝতে পেরেছো? আমরা কোনো প্রজেক্ট পাচ্ছি না। তুই যা, এসব বিষয়ে ঢং তামাশা ফাজলামো করা একদম উচিত নয়, বুঝতে পারছিস? আমার কিডনি লিভার ব্ল্যাক হয়ে যাবে, বুঝতে পারছিস? এরকম ঢং করিস নে। আমার ফেস কাটিং দেখে তোমার মনে হচ্ছে আমি ঢং করছি? হ্যাঁ, আমি ঢং করবো কেন? এসব বিষয়ে ঢং করছি না, বুঝতে পেরেছো? ওই আমরা প্রজেক্টটা পাচ্ছি না। মানে মানে এই তুই তার মানে সত্যি কথা বলছিস আমরা প্রজেক্টটা পাইনি? হ্যাঁ, আমরা সেই প্রজেক্টটা পাচ্ছি না, বুঝতে পেরেছো? আর আমি ওই কোম্পানিতে কাজ করবো না। মোটামুটি এরকম একটা ধান্দামি কোম্পানির সঙ্গে আমাদের কোম্পানি কোনো দিনও কাজ করবে না। আর আমার মোটামুটি এদের প্রাইভেসি পলিসি একদম ভালো লাগেনি, বুঝতে পেরেছো? আমি মোটামুটি এখান থেকে চলে এসেছি। মানে মানে প্রাইভেসি পলিসি মানে? হ্যাঁ, এখানে আবার প্রাইভেসি পলিসি কোথা থেকে আসলো? তুই মোটামুটি প্রেজেন্টেশন শো করিসনি? তুই কত সুন্দর করে মোটামুটি মেহনত করে এই প্রেজেন্টেশনটা তৈরি করেছিস, প্রেজেন্টেশন তো পছন্দ হওয়ার কথা ছিল। আরে বাবা, সেই প্রেজেন্টেশনটা তো দেখলেই তো পছন্দ হবে নাকি? সেই প্রেজেন্টেশনটা তো দেখাই হলো না। কেন কেন? দুধ তোমাকে এত কৈফিয়ত আমি দিতে পারবো না, বুঝতে পেরেছো? আমি বললাম না আমি ওখান থেকে চলে এসেছি, নিজের ইচ্ছে উঠে চলে এসেছি। আমি ওদেরকে আমার প্রেজেন্টেশনটা শোই করিনি। আরে বাবা, সেটাই তো জিজ্ঞেস করছি। হ্যাঁ, কালকে রাতে 3টে অব্দি তুই জেগে মোটামুটি ঘুম বাদ দিয়ে ওই প্রেজেন্টেশনটা তৈরি করেছিস, হ্যাঁ, আর এখন কিনা বলছিস এই প্রেজেন্টেশনই শো করিসনি। হ্যাঁ, তার এমন কি ঘটলো যার কারণে তুই প্রেজেন্টেশনটাই শো করলি না? বললাম না আমি তোমাকে এত কৈফিয়ত দিতে পারবো না। হ্যাঁ, কানার সামনে শুধু শুধু খেচে খেচে কিসের জন্য করছো? দূর যা ব্যাংক, ভালো লাগে না, ঘরে এসে শান্তি নেই, বাইরে গিয়ে শান্তি নেই, অফিসে গিয়ে শান্তি নেই, কোথায় যে গেলে শান্তি পাবো? মোটামুটি মরলে মনে শান্তি। হ্যাঁ।
কেন করিস রে? এই মেয়ে কি বলে গেল? হ্যাঁ, কানের সামনে গেচর গেচর করবো না বলে এ এত বড় কাহিনী করে ফেললো, এখন বলে কিনা কানের সামনে গেচর গেচর করতেছি আমি। শালা, এমন কি ঘটলো যে মোটামুটি এই চম্পা এই প্রেজেন্টেশনই শো করলো না, যেটার জন্য সবচেয়ে বেশি উৎসাহী ছিল? হ্যাঁ, আর তার থেকে তো বড় কথা, হ্যাঁ, আমি ভেবেছিলাম আজকে একটা কিটি পার্টি থ্রো করবো। হ্যাঁ, কিটি পার্টির এজেন্ডা হবে যে মোটামুটি ব্যান্ড কোম্পানির সঙ্গে আমাদের কোম্পানি টাই আপ হয়ে গেছে, এত বড় একটা ডিল ফাইনাল হয়ে গেছে, এখন যে মোটামুটি কিটি পার্টি আয়োজন করতে পারবো না, হ্যাঁ, সমাজের বুকে আমাদের মান সম্মান কিচ্ছু থাকলো না আর।
বলছি স্যার, এই নিন ধরুন।
বলছি দাদা, হ্যাঁ, আমি কি জানতে পারি আপনি কে? আর এই গুগুদাকে এই ব্যাগটা কিসের জন্য দিচ্ছেন? এই ব্যাগের ভিতরে কি আছে?
আপনি কে?
কে আমি? আমি গুগুদার পরম বন্ধু, এই ফুটো।
ও বন্ধু, তা বলছি আপনার বন্ধুর এত বড় একটা সমস্যা হয়ে গেল, আপনি মোটামুটি পাশে থেকেও ওনার চিকিৎসা করাতে পারেননি? হ্যাঁ, আর এখন যদি ওনার কিছু হয়ে যেত তাহলে? হ্যাঁ, সেটা দায়ভার কে নিত? হ্যাঁ, জানেন উনি কে?
কেন করেছে রে, কেন করেছে? বলছি দাদা, আপনি কেমন করে জানলেন এই দাদার যে কিছু হয়েছে?
জানবো না মানে? সব খবর আছে, বুঝতে পারছেন? সব খবর আছে। আপনাদের ঘরে কি ঘটতেছে, কার কি হচ্ছে, সব খবর আমাদের কাছে আছে। আর এই গুগু স্যারের স্পেশাল খবর তো আমাদের রাখতেই হবে, এটাই তো আমাদের ডিউটি নাকি?
মানে মানে ডিউটি মানে? হ্যাঁ, আপনারা কি ডিউটি করছেন নাকি? গুগুদার খেয়াল রাখতেছেন, গুগুদার খবর রাখতেছেন, এটা কি আপনার ডিউটির মধ্যে পড়ে নাকি? তাই এই ডিউটি আপনাকে কে দিল শুনি?
এত কৈফত দেওয়ার জন্য কি আমি বসে রয়েছি এখানে? হ্যাঁ, স্যার আমাকে এই ব্যাগটা দিয়ে পাঠিয়েছে, ওই ব্যাগটা মোটামুটি গুগু স্যারের হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার, বুঝতে পেরেছেন? ওই দায়িত্বটা শেষ করেই আমি এখান থেকে চলে যাব। আর হ্যাঁ, মোটামুটি গুগুদার পাশে আপনারা আছেন, আপনারা মোটামুটি এই ওনার দায়িত্বটা নেন, বুঝতে পেরেছেন? ওনার মোটামুটি পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয়, আমি আমার ফোন কার্ডটা দিয়ে যাবানি, আমি ফোন নাম্বারটা ওটাতে ফোন করে দেবেন, বুঝতে পেরেছেন? এই নিন ব্যাগটা ধরুন।
বলছি দাদা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
কি কথা, জরুরি?
হ্যাঁ দাদা, একদম ভীষণ জরুরি। এটার উত্তর যদি আমি না জানি তাহলে আমার হাগা বেরোবে না, বুঝতে পেরেছেন? আমার মোটামুটি হজম হবে না, পেটের মধ্যে কুচুর মুচুর কুচুর মুচুর করা থাকবে শুধু।
আচ্ছা বলুন দেখি কি প্রশ্ন।
বলছি কি, এই যে ব্যাগটা আমাকে ধরিয়ে দিলেন, এই ব্যাগটার মধ্যে কি আছে? হ্যাঁ, যার কারণে মোটামুটি আপনি ওখানে একবার ডাইরেক্ট ছুটে আসলেন, তা আবার মোটামুটি আমাদের গ্রামে? না মানে কি, আপনাকে দেখে তো মনে হয়, আপনার কাপড় চোপড় দেখলে মনে হচ্ছে আপনি মোটামুটি কোনো একটা কোম্পানিতে চাকরি করেন। হ্যাঁ, তা কোম্পানিতে চাকরি করেন নিশ্চয়ই শহরে থাকেন। তা শহর থেকে এই ব্যাগটা দেওয়ার জন্য শুধুমাত্র আসলেন এই গ্রামে? আর এই ব্যাগটাতেই বা এমন কি আছে? হ্যাঁ, আর এই গুগুদার সঙ্গে আপনার কি সম্পর্ক? হ্যাঁ, মোটামুটি এতদিন তো কোনো দিনও দেখলাম না গুগুদার সঙ্গে। তো আমি মোটামুটি প্রায় 6 বছর ধরে আছি, হ্যাঁ, কোনো দিন আপনাকে দেখলাম না, আজকে প্রথম দেখলাম। কিসের সম্পর্ক?
আরে বাবা, একসাথে তো প্রশ্ন করলে হয়, দাঁড়াও একটা একটা করে আনসার করছি। হ্যাঁ, তো প্রথম প্রশ্ন ছিল তোমার এই ব্যাগটার মধ্যে কি? এই ব্যাগটার মধ্যে মানে কি তোমাদের গুগুদার যাবতীয় যত ওষুধপাতি দরকার হয় সব ওষুধপাতি এই ব্যাগের মধ্যে আছে, বুঝতে পেরেছো? এমনকি ধরে নাও কত কত রিয়ার রিয়ার আইটেম আছে, বুঝতে পেরেছো? রিয়ার রিয়ার কোম্পানির ওষুধপাতি আছে, এগুলি সহজে পাওয়া যায় না। এখানে এই ব্যাগের মধ্যে সব মোটামুটি হার্ট যাবতীয় রিলেটেড যত ওষুধপাতি আছে, মেডিসিন আছে, সব এই ব্যাগের মধ্যে দেওয়া আছে। এমনকি মোটামুটি বেন্ডেন কোম্পানির মেডিসিন আছে, তারপরে লন্ডনের কিছু কোম্পানির মেডিসিনও আছে, বুঝতে পেরেছো? তাই দ্বিতীয়বার যদি মোটামুটি তোমাদের গুগুদার হার্টের সম্বন্ধে নিয়ে কোনো যদি অসুবিধে হয়, ওখান থেকে মোটামুটি প্রেসক্রিপশনও দেওয়া আছে, ওখান থেকে দেখে পরে পরে ওষুধ একটা খাওয়া দিলেই হয়ে যাবে, বুঝতে পেরেছো?
ও বাবা, আপনি এটাও জানেন যে দাদার হার্টের প্রবলেম হয়েছিল?
আরে দিদি, বললাম না, সব জানি, সব জানি। আপনাদের ঘরে কি হচ্ছে, কার কি অসুবিধা আছে, সব আমাদের কানে খবর আছে, বুঝতে পেরেছেন? এক বলতে বলতে পারেন যে আমরা সিসিটিভি, বুঝতে পারছেন? আর এই যে ফুটোদা, তোমাকে বলি, তুমি তো এই গুগুদার মানে কি স্যারের বন্ধু, তাই বলছি তোমার উপরে পুরো দায়িত্ব, বুঝতে পেরেছো? এই বাড়িটা এবং কি গুগুদার পুরো সম্পূর্ণ দায়িত্ব তোমাদের উপরে। এখন যদি গুগুদার যদি কিছু হয়ে যায় কিন্তু স্যার তাহলে তোমাকে ছাড়বে না কিন্তু, বুঝতে পেরেছো? গুগুদার কিন্তু খুব কাছের লোক। আর হ্যাঁ, আরো একটা ইম্পর্টেন্ট কথা, দ্বিতীয়বার যদি এরকম কোনো ধরনের অসুবিধে হয়, মোটামুটি হার্ট সম্বন্ধে নিয়ে একটা সিরিয়াস কিছু হয়ে যায়, ইস্যু হয়ে যায়, তাহলে শুধু আমাকে একটা ফোন করবা, এক সেকেন্ডে সব আয়োজন হয়ে যাবে, বুঝতে পেরেছো? দরকার পড়লে মোটামুটি লন্ডন থেকে ডাক্তার আসবে, কানাডা থেকে ডাক্তার আসবে, বুঝতে পারিছো? তুমি আমার ফোন নাম্বারটা রাখো।
হ্যাঁ, কি বললেন? লন্ডন থেকে ডাক্তার আসবে? হ্যাঁ, কানাডা থেকে ডাক্তার আসবে গুগুদাকে দেখার জন্য?
হ্যাঁ আসবে, এটা তো কিছুই না। হ্যাঁ, দরকার পড়লে মোটামুটি পাকিস্তান থেকে চলে আসবে ডাক্তার, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমাদের এই স্যারের কথা বলে কথা, স্যারের প্রাণ নিয়ে টানাটানি, হ্যাঁ কিছুতেই না, অসম্ভব অসম্ভব। তার উপরে দিকে যদি বড় স্যার যদি জানতে পারে যে গুগুদারকে নিয়ে খামখেয়ালি করতেছি আমরা, তাহলেই হয়ে গেছে, বুঝতে পেরেছো? আচ্ছা আবিজাবি কথা ছাড়ো, আমার আরো যেতে হবে, বুঝতে পেরেছো? এই বড় স্যারকে গিয়ে ইনফরমেশন দিতে হবে। তুমি মোটামুটি আমার ফোন নাম্বারটা রাখো তো তাড়াতাড়ি।
ওকে ওকে। বলছি বউ, তোর সঙ্গে কি তোর ফোনটা আছে? আমার ফোনটা চার্জে লাগিয়ে আসিস, ফোনটার সঙ্গে নাই, তোর ফোনের মধ্যে নাম্বারটা নোট করে নে তো। ওকে ওকে। বলছি দাদা, আপনাদের এই বড় স্যারটাকে, হ্যাঁ, মানে কি কে আপনাকে পাঠালো এই গুগুদাকে দেখার জন্য, এই মেডিসিন পাতি দেওয়ার জন্য? হ্যাঁ, আসলে বড় স্যারটা কে?
এই আমকা চা আমকা, বুঝতে পেরেছো? আটি গন্তি যায় না, বড় স্যার কে কি করে এসব জেনে তোমার কি লাভ? হ্যাঁ, তুমি মোটামুটি বন্ধু আছো, বন্ধুর মতো থাকো, বেশি মোটামুটি আপন হতে যেও না, না হলে কিন্তু পস্তাবা। মোবাইল বের করিছো?
হ্যাঁ দাদা বলুন, নাম্বারটা বলুন এবার।
হ্যাঁ নোট করো, 9828।
ওকে ওকে, 9828, তারপর?
5868777।
5868777। ওকে ওকে।
আর একবার মিলিয়ে নাও, 982858687777।
ওকে ওকে, ঠিক আছে, 9828586877।
বেশ, এই তো নাম্বার হয়ে গেছে। এখন মোটামুটি পরবর্তীতে যদি এরকম ধরনের কোনো সিরিয়াস ইস্যু হয়, কোনো ঝামেলা হয়, তাহলে ওই নাম্বারে একটা ফোন করবা, সব আয়োজন ঘরে বসে বসে হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর দরকার পড়লে দেশ বিদেশ থেকেও ডাক্তার আসবে, কোনো অসুবিধা করো না। আর টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবে না, বুঝতে পেরেছো? কিন্তু স্যারের যদি কিচ্ছু হয় না, বুঝতে পেরেছো? স্যারের যদি কিছু হয় তাহলে কিন্তু তোমাদের খেল খতম, বুঝতে পেরেছো? আর বলছি গুগু স্যার, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
আপনাকে না ঠিক চিনতে পারলাম না।
Okay okay, good good, wonderful. আচ্ছা ঠিক আছে, হবে হবে, কোনো অসুবিধা নেই। তা বলছি আপনার শরীরটা কেমন এখন? এখন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে না তো?
না, এখন একটু সুস্থ আছে, এখন ঠিক আছে। আগে তো মোটামুটি নিঃশ্বাসও নিতে পারতাম না।
আচ্ছা হবে, কোনো অসুবিধা নেই। আর আপনি কোনো চিন্তা করবেন না, আপনার যাবতীয় যত মেডিসিন দরকার সব আমি মোটামুটি এক মাসের ভ্যালিডিটি নিয়ে ওই ব্যাগের ভিতরে ভরে দিয়েছি, বুঝতে পারছেন? ওখানে দেশ বিদেশের মোটামুটি দামি মেডিসিনও আছে, যেগুলি খুব রেয়ার, খুব সহজে পাওয়া যায় না, সেই মেডিসিনও আমি কালেকশন করে মোটামুটি ওই ব্যাগে ভরে দিয়েছি। আপনার যদি মোটামুটি কোনো অসুবিধা হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যা মোটামুটি শরীরে কোনো যাবতীয় কষ্ট হয়, ওখানে প্রেসক্রিপশন আছে, প্রেসক্রিপশন দেখে দেখে মোটামুটি ওষুধ খেলেই হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আর আপনি এত আমার জন্য কিসের জন্য করছেন?
হ্যাঁ, আপনি আমাকে চিনবেন না, হ্যাঁ আগে হয়তো বা চিনতেন, কিন্তু আপনার স্মৃতিশক্তি চলে গেছে, আপনি চিনবেন না, আস্তে আস্তে করে ঠিক বুঝতে পারবেন। আর আপনি চিন্তা করবেন না, আপনার পিছনে বোল্ডার আছে, বুঝতে পেরেছেন? বোল্ডার আছে, আপনার কিচ্ছু হতে দিবে না।
ওরে রে, আমার হীরের টুকরো সোনার মতির কি হলো? হ্যাঁ, শুকিয়ে পুরো কাটা হয়ে গেছে। এখানে কি ওদেরকে খাওয়া দেওয়ার মতো কিছু নেই? হ্যাঁ, আমার জানের টুকরোগুলি কি হলো? জানো, এই জানো, এই তোর শরীরের এই অবস্থা কেন? এত শুকিয়ে কাটা হয়ে গেছিস? হ্যাঁ, আর কানু, তোর শরীরে তো দেখি শুকিয়ে পুরো হাড় গোড় বেরিয়ে গেছে। খাওয়া দাওয়া দেয় না নাকি ওরা?
আরে গিন্নি, তুমিও না পারো বটে। এখানে কি কথা বলতে এসেছি আর তুমি নিয়ে পড়িছো এই শরীরের হাড় গুড় ভেঙে গেছে। জেলে কি তোমাকে হাড় দিবে নাকি? হ্যাঁ, চিকেন কষা দেবে নাকি? ওখানে তো পান্তা ভাত আর মোটামুটি ডাল ভাত দেবে, তার ডাল আবার এই জলের মতো পাতলা সুরসুরে। হ্যাঁ, তাহলে ওগুলি খেলেই মোটামুটি হাড় বেরোবে না তো কি বেরোবে? হ্যাঁ।
তুমি বাপ না কসাই? হ্যাঁ, নিজের ছেলের, আপন ছেলে, রক্তের সম্পর্কের ছেলের সঙ্গে তুমি এরকম করে ব্যবহার করছো? হ্যাঁ, আমার এদিকে এদেরকে দেখে এখন গলা দিকে খাবার নামবে না, আর তুমি মোটামুটি পড়িছো, তুমি এখানে কি কথা বলতে এসেছো আর কি বলতেছো, ঝগড়া করতেছো আমার সঙ্গে? হ্যাঁ, ছেলেগুলির দিকে একটু তাকিয়ে দেখো। হ্যাঁ, আমাদের আপন ছেলে, দুই দুইটা জুড়ুয়া ছেলে আমাদের। হ্যাঁ, সোনার টুকরো হীরের টুকরো মতি, আর ওরা এখানে বসে বসে পচে পচে গলে গলে মরছে, আর আমরা ওদিকে বাইরে গিয়ে আরামে ঘুরবো, আরামে থাকবো। হ্যাঁ, অসম্ভব, অসম্ভব। আজকে সকালে খবরের কাগজে পড়লাম, এই সেন কেমিক্যালের এই চম্পা, যে মেয়ের জন্য আমাদের এই জানু আজকে জেলের ভেতরে, এই মেয়ে নাকি ব্যান্ড কোম্পানিতে, কত বড় একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে প্রজেক্ট সাইন করার জন্য গেছে, বুঝতে পেরেছো? আমাদের ছেলেগুলিকে এইভাবে জেলের ভিতরে ভরে দিয়ে আমাদের জীবনকে নরক করে ওই মেয়ে আরামে ব্যবসা করতেছে। দিন দিন ওদের ব্যবসা বড় হচ্ছে, আর এটা মুখ বুজে আমরা সহ্য করবো? হ্যাঁ, আমাদের ঘরের টুকরো ঘরের প্রদীপকে ওরা মোটামুটি জেলের ভিতরে ভরে দিয়ে আমাদের ঘরকে অন্ধকার করে ওরা মোটামুটি ঘরের ভিতরে টিউবলাইট জ্বালিয়ে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলি দেখে কি থাকা যায়?
মা, এই মেয়ে ছেলের নাম আর দ্বিতীয়বার যেন তোর মুখে না শুনি, বুঝতে পারছিস? এই মেয়ে ছেলেটার নাম শুনলে গা পিত্তি পুরো জ্বলে পুরো ছাইখার হয়ে যায়, তুই বিশ্বাস করতে পারবি না। এই চম্পার নামটা শুনলেই মোটামুটি পায়ের রক্ত পুরো মাথায় উঠে যায়। এই মেয়ে ছেলের জন্য আমরা দুই ভাই আজকে জেলের ভিতরে। হ্যাঁ, আমাদের জীবন পুরো অন্ধকার করে ফেলেছে। জীবন সবেমাত্র শুরু হলো, কই ভেবেছিলাম অনেক টাকা পয়সা ইনকাম করবো, টাকা পয়সা ইনকাম করে মোটামুটি দেশ বিদেশে ঘুরতে যাবো, হ্যাঁ, জীবনটা পুরো একবার স্বর্গ করে তুলবো। না, এই মেয়ে ছেলের জন্যই প্রথম আমার দাদা জেলের ভিতরে আসলো, আর আমি যখন আমার দাদাকে বাঁচাতে গেলাম, শালা আমি উল্টা কেস খেয়ে এখানে ফেসে গেলাম।
কানু, তুই চিন্তা করিস না, তোর বাপ যতদিন অবধি জীবিত আছে, এই তোদের বাপ এখনো জীবিত আছে, বুঝতে পারছিস? তোদের বাপ যতদিন আছে এই পৃথিবীর বুকে তোদের কেউ কিচ্ছু ক্ষতি করতে পারবে না, বুঝতে পারছিস? আমি প্ল্যান করেছি, আমার প্ল্যানটা 20% সাকসেসফুল হয়েও গেছে।
এ কিসের প্ল্যান করেছেন আপনি শুনি? হ্যাঁ, আপনার দ্বারা কিচ্ছু হবে না, আপনার মাথায় কিচ্ছু নেই, বুঝতে পেরেছেন? ওই শুধু ঢিঙ্গি মারতে শুনেন আপনি। যদি মোটামুটি কোনো মাথায় বুদ্ধি কল থাকতো এতদিনে আমাদেরকে জামিন করিয়ে মোটামুটি জেলের বাইরে নিয়ে আসতেন, আমাদেরকে 6 মাস ধরে এখানে পচে পচে গলে গলে থাকতে হতো না। আপনি কি প্ল্যান করেছেন শুনি? এমন কোনো প্ল্যান করেছেন যাতে করে ওরা নিজে এসে আমাদেরকে জামিন করাবে? করেননি তো? হ্যাঁ, তাহলে এখান থেকে চলে যান, আপনার মুখ দর্শন আমি করতে চাই না।
আর যদি বলি ঠিক এরকমটাই হবে তাহলেই বিশ্বাস করবি?
হ্যাঁ, বললেই হলো। হ্যাঁ, ভূতের মুখে রাম রাম। হ্যাঁ, আপনি বললেন আমিও বিশ্বাস করে নেবো? আমি আপনাকে চিনি না। হ্যাঁ, আপনার দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বুঝতে পেরেছেন? এই যান তো যান, সকাল সকাল এসে মোটামুটি মাথা উঠা গরম করবেন না। এমনি শালা এখানে পচা ডিম পচা ভাত খেতে খেতে পেটে নাড়ি বুড়ি পুরো এক হয়ে গেছে জানেন। এখন যদি হাঁকতে যাই, হাঁকে থেকে এমন বিটকুটি গন্ধ করে হাগুর থেকে মোটামুটি বসে থাকা যায় না, এমন ধরনের পচা ভাত এরা দেয় আমাদেরকে, বুঝতে পারছেন? আমাদের মনের কথা আপনি কেউ বলতে পারবেন না, শুধু আমার মা বলতে পারবে।
দেখো দেখো, কথা শুনো, কথা শুনো গো, কথা শুনো, আমরা তো এসব জানতামই না। এ কি রে জানু, এরা কি তোদেরকে পচা খাবার দেয়?
হে মা, আর বলিস না, পচা খাবার, পচা ভাত, গন্ধ মোটামুটি নাকে টিপু দিয়ে খেতে হয়, বুঝতে পারছিস? আর ডাল, ডাল তো ডাল নয়, মনে হয় যেমন হলুদ দিয়ে জল কাটিয়ে দিয়ে দিয়েছে, বুঝতে পারছিস? এই হলুদ কাটা জল আর এই পচা ভাত দেয়, বুঝতে পারছিস? তাছাড়া দ্বিতীয় কিচ্ছু না, নাকে টিপু দিয়ে দিয়ে পেটের খিদায় জ্বালায় শুধু খাতি হয়, মনে হচ্ছে যেমন পেটের লিভার কিডনি সব পচে যাচ্ছে আস্তে আস্তে করে, বুঝতে পারছিস?
হ্যাঁ, কি কি বলিস তুই? হ্যাঁ, এরকম করে অত্যাচার করে, এরকম করে মেন্টাল হ্যারাসমেন্ট করে, হ্যাঁ শালা দুশ্মন দুশ্মনের খাবার দিতে এরকম করে না, ওরা এরকম নরকের মতো কাজ করতেছে, নরক পিচাস। হ্যাঁ, আমি সেরাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি, এই জেল ভেঙে ধসে পড়বে। হ্যাঁ, এই জেলে এই মোটামুটি থানাতে যারা যারা চাকরি করে ওদের চাকরি চলে যাবে। আমি সেরাপ দিচ্ছি, ওরা পচে পচে না খেয়ে খেয়ে মরবে, দেখিস কেনে। আমার ছেলেদেরকে কষ্ট দিচ্ছি তো, এক মায়ের অভিশাপ, এই অভিশাপটা খালি যাবে না।
ওরে গিন্নি, একটু ভাবনা চিন্তা করে বল, কি বলছিস তুই? হ্যাঁ, তুই শ্রাপ দিচ্ছিস এই জেল ভেঙে ধসে পড়বে? এই জেল যদি ভেঙে ধসে পড়ে তাহলে তোর ছেলেকে তুই খুঁজে পাবি? হ্যাঁ, তোর ছেলেও তো এই জেলে থাকে নাকি? হ্যাঁ, এই পুলিশ অফিসারের সঙ্গে তোর ছেলেও মোটামুটি মাটির নিচে ধসে যাবে, বুঝতে পারছিস?
না মানে এই জেল তো ধসে পড়বে, কিন্তু আমার ছেলেগুলি বেঁচে যাবে, বুঝতে পেরেছো? আমি ওই ধরনের বলতে চাইছি, ওরকম কোনো আমার ইরাদা ছিল না, আমার ছেলেগুলি বেঁচে যাবে, ওটা ঠাকুর দেখবে না। ও জেল আর এই থানার অফিসারগুলি পুরো ধসে মাটির নিচে 3 ফুট জমিনের নিচে পুরো ঘেরে যাবে।
দেখো বাবা, আমার মার ভুল ধরার একদম চেষ্টা করবো না, বুঝতে পেরেছো? আমার মার মনের কথা বোঝার চেষ্টা করো। আমার মা অনেক কষ্ট পাচ্ছে, আমাদেরকে দেখতে পাচ্ছে না, আমাদেরকে পচে পচে গলে গলে এখানে মরতে হয়েছে, আমার মা এসব দেখতে পাচ্ছে না। তোমার তো কি, তোমার তো তোমার আছে তোমার নিজের আনন্দে ফুর্তিতে। হ্যাঁ, আমরা পচি গলি মরি, তোমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
কি বললি? আমার কোনো মাথা ব্যথা নেই? শালা এত কষ্ট কষ্ট করছি কাদের জন্য? হ্যাঁ শালা হ্যাকিং করেছি মোটামুটি, এই যখন ছোটবেলা ছিলাম তখন হ্যাকিং শিখেছি, আর জীবনে বড় হওয়ার পরে মোটামুটি কম্পিউটার হাতে দিইনি। এই তোদের জন্য আজ দুদিন আগে নতুন মোটামুটি একটা ল্যাপটপ কিনেছি, নতুন হ্যাকিং করা আস্তে আস্তে করে আবার শুরু করেছি। হ্যাঁ, কাদের জন্য? তোদের জন্য। আর তুই মোটামুটি আমাকে দোষারোপ করছিস।
এ সেটের ব্যাঙ্গের আমার হ্যাকিং করেছে উনি, হ্যাকিং করে মোটামুটি পুরো দুনিয়া হ্যাকিং করে ফেলবে, যেমন করে বলতেছি এই দুনিয়ার পুরো বাদশা হয়ে যাবে, হ্যাকিং করেছে উনি। দাদা একটু চুপ কর না, বাবার পুরো কথাটা শুন, উনি হ্যাকিং করেছে কি করেছে পুরো কথাটা শুনলে তো বুঝতে পারবো নাকি? অযথা অযথা বাবার উপরে গরম হচ্ছিস, দাঁড়া দাঁড়া আগে বাবার কথাটা পুরো শুনি। আচ্ছা বাবা বলো তো এবার, হ্যাকিং করেছো মানে কিসের হ্যাকিং? আর হ্যাকিং করার সঙ্গে আমাদের জামিনের কি সম্পর্ক? হ্যাকিং করে কি তুমি আমাদের জামিন কি করাতে পারবে নাকি? কি আবি যাবি কথা বলছো?
আরে শোন, আমার কথা শোন, এই বড়টা তো আমার কথা শুনে না, আমাকে অকর্মার ঢেকি পাবে। হ্যাঁ, তুই তো আমাকে কাজের মনে করিস নাকি? হ্যাঁ, তোর বাবার উপরে তোর বিশ্বাস আছে না?
একদম একদম। তা বলো তো দেখি, হ্যাকিং করে তুমি আমাদেরকে কেমন করে জামিন করাবা?
তুই চিন্তা করিস না, আমি মোটামুটি পুরো সেন কেমিক্যাল সেন ঘরে পুরো মোটামুটি সিসিটিভি লাগিয়ে দিয়েছি, বুঝতে পারছিস? এমন করে ফিট করেছি কেউ সন্দেহ করতে পারবে না। এখন মোটামুটি ওরা কি করে কি করছে, ওদের ব্যবসা কিরকম চলতেছে, কিরকম করে টাকা আসছে, কিরকম করে টাকা যাচ্ছে, সব খবর আমার ল্যাপটপে থাকে, বুঝতে পারছিস? এক কথায় বলতে পারিস আমি ঘরে থেকে থেকে ওদের উপরে কড়াকড়ি করে নজর রাখি। আর তোরা বিশ্বাস করবি না, তোদেরকে যদি বলি এই মিস্টার সেন মানে কি চম্পার বাবার মোবাইল থেকে 4.5 লাখ টাকা কালকে উদো করেছি, বুঝতে পারছিস?
এই দেখ, এই বেটার কথা শুনেছিস? শালা ইচ্ছে করতেছি কি না যে এদের করে জন্ম নিতে গেলাম, হ্যাঁ এটা আমার বাপ, হ্যাঁ এখন ইচ্ছে করতেছি এই বাপটাকেই ত্যায্য প্রাপ করে দিই। 4.5 লাখ টাকা উনি উদো করেছে, হ্যাকিং করেছে, এই সিসিটিভি লাগিয়েছে, নজর রাখতেছে উনি। হ্যাঁ 4.5 লাখ টাকা, মাত্র 4.5 লাখ টাকার জন্য ওরা কি নিজে এসে আমাদেরকে জামিন করাবে? হ্যাঁ বুদ্ধি আটু নিচেও নেই, মনে মোটামুটি পুরো মুড়োর মধ্যে চলে গেছে।
আরে বেটা, তুই চিন্তা করিস না, তোর বাপ অকর্মা দেখি না, বুঝতে পারিস?
আগে ছিল এককালীন, যবে থেকে আমার দুই দুইটা ছেলে জেলের ভিতরে ভরে গেছে তবে থেকে আমার চোখ খুলে গেছে, বুঝতে পারছিস? তোরা চিন্তা করিস না, আজকে 4.5 লাখ টাকা উদয় করেছি, তারপরে আস্তে আস্তে দেখ পুরো ব্যাংক ব্যালেন্স খালি করবো। তারপরে মোটামুটি ওদের অফিসেও আবার কেবিনেও একটা ক্যামেরা ফিট করে দিয়েছি, বুঝতে পারছিস? ওদের কি প্রজেক্ট হচ্ছে, কি কি সেন্সর হচ্ছে, সব আমার উপরে নজর আছে, বুঝতে পারছিস? ওদের কেমন করে টান্ড আপ করতে হয় সব আমি দেখে নেবানি। এরপরে এমন এক সময় আসবে ওদেরকে পুরো কাঙ্গাল করে দেবো। তারপরে মোটামুটি বলবো, শর্ত রাখবো যে মোটামুটি কাঙ্গাল যদি আরো না হতে হো তাহলে নিজে গিয়ে আমাদের ছেলেকে রেহাই করো, আমাদের ছেলেকে জামিন করো। তারপরে দেখিস কেন সম্পত্তির আশায় যখন কাঙ্গাল হবে, কাঙ্গাল হওয়ার ভয়ে মোটামুটি নিজে এসে তোদেরকে রেহাই করবে। আর ওই মেয়ে ছেলেকে তো আমি কিছুতেই ছাড়বো না। এই চম্পা, চম্পা হচ্ছে যত নষ্টের মূল। এই একটা মেয়ের জন্য আমার দুই দুইটা সোনার টুকরো ছেলে আজকে জেলের ভেতরে, এই মেয়েটাকে তো আমি কিছুতেই ছাড়বো না।
শেষ শেষ হয়েছে, মেলামেশা করার সময় একদম শেষ। এই জানু কানু, চলো চলো চলো, এবার তোমার এই সাক্ষাৎ করার সময় পূর্ণ হলো। আর এই যে আপনারা গার্জেন, চলে যান বাইরে চলে যান। বলছি স্যার আর একটা মিনিট, একটা মিনিট, একটা ইম্পর্টেন্ট জরুরি কথা আছে, ওটা বাবার সঙ্গে সেরে তারপরে আসছি। না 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 না, উপর থেকে অর্ডার এসেছে, তোমাদের 15 মিনিট গিয়ে মোটামুটি 17 মিনিট হতে পড়েছে, বুঝতে পেরেছো? 2 মিনিট এক্সট্রা হয়ে গেছে, হ্যাঁ আর হবে না, চলো চলো ভেতরে চলো। আর এই যে আপনারা বাবা মা যান যান বাইরে, মোটামুটি এই রেজিস্ট্রিতে সই করে তারপরে বেরোবেন, এক্সিট হবেন, বুঝতে পেরেছেন?
নাশ পেটে, হ্যাঁ অকর্মার দেখি তোর মুখে হাগি, তোর চোখে হাগি, তোর কপালে উষ্টা, তোর চোখে উষ্টা, শালা হারামজাদা লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, অলাউটে মিনছে। হ্যাঁ তুই মোটামুটি আমাদের এই সোনা টুকরো ছেলেকে জল ভাত পচা ভাত খাওয়াস? হ্যাঁ তোদের কাছে কি টাকা নেই, পয়সা নেই? দরকার পড়লে আমাদের কাছ থেকে নিতি। হ্যাঁ
কেন করিস রে, কেন করিস? এ বউ তুই কি বলছিস? হ্যাঁ তুই যে কথা বলছিস সেই কথাতে আমাদের ছেলেরই কষ্ট হবে, বুঝতে পারিস? একটু চুপ কর, চুপ কর, কন্ট্রোল কর।
কন্ট্রোল, হ্যাঁ কন্ট্রোল। তুমি বিশ্বাস করবা জানু কানুর বাবা, আমার ইচ্ছে করতেছে এই পুলিশটাকে গলায় গামছা ধরে মোটামুটি এক্ষুনি ফাঁস লাগিয়ে মেরে ফেলি। শালা হারামজাদা শয়তান, যে সোনার টুকরো ছেলেকে আমরা ঘরের মধ্যেই মোটামুটি মাংস ভাত ছাড়া খাতি দিই না, ওই ছেলেগুলিকে ওরা এখানে পচা ভাত খাওয়াচ্ছে। শালা সাহস দেখিছো? হ্যাঁ শালা হারামজাদা শয়তান।
ও বাবা, এ কি বলছেন? ও ম্যাডাম, আপনি তো খেপে যাচ্ছেন কেন?
শালা খেপবো না তো কি করবো রে? হ্যাঁ খেপবো না তো কি করবো? তোরা মোটামুটি একটু ভালো খাবার আমাদের ছেলেগুলিকে খাওয়াতে পারিস না? হ্যাঁ তোদের এই সেন্ট্রাল জেল এত বিক্রি, হ্যাঁ যে পচা ভাত খাওয়ায়।
বলছি কি ম্যাডাম, ওসব খাবারের ডিপার্টমেন্ট তো আমার না, আমাকে বলে কি লাভ? হ্যাঁ আমি তো আমার ডিউটি করছি। হ্যাঁ আমি মোটামুটি জেনারেল কনস্টেবল, আমাকে এসব খাবারের নলেজ নেই তো, ওখানে কি খাওয়ায়, গু খাওয়ায় না খাবার খাওয়ায় এসব জানি না তো আমি, আমাকে অযথা বলে কোনো লাভ নেই।
কেন তুই এখানে থাকিস না, এখানে চাকরি করিস না, তুই পুলিশ না? হ্যাঁ তোকে বলবো না তো কাকে বলবো?
হ্যাঁ আমি এখানেই চাকরি করি, কিন্তু তবে এই ডিপার্টমেন্ট তো আমার না। আমার ডিপার্টমেন্ট হচ্ছে এই অপরাধীর উপর নজর রাখা, অপরাধীদের সঙ্গে কেউ যদি ঘরের মেম্বার দেখা করতে হয় ওদের উপরে নজর রাখা। এই খাবার ডিপার্টমেন্ট তো সম্পূর্ণ আলাদা।
তোদের মরণ হবে রে, মরণ হবে, তোদের মরণের গতি পুড়িয়ে গেছে, বুঝতে পারছিস? দেখিস আমি অভিশাপ দিচ্ছি, সেরাপ দিচ্ছি, তোদের এই জেল ভেঙে চুরমার হয়ে তোরা পুরো মোটামুটি মাটির নিচে ধসে যাবি, বুঝতে পারছিস? শুধু আমার এই দুইটা ছেলে বেঁচে যাবে, দেখিস কিনে একটা মায়ের অভিশাপ তোদের উপরে পুরো লাগবে, খালি যাবে না। আচ্ছা তোরা বাপ ছেলে কি শুরু করেছিস বলতো? হ্যাঁ প্রথমে তোর বাপ গেল, এখন তুইও যাচ্ছিস। হ্যাঁ তোরা দুজন যদি মোটামুটি চলে যাস তাহলে আমি কার ভরসা নিয়ে বাঁচবো বলতো? হ্যাঁ কাকে মোটামুটি কার সঙ্গে কথা বলবো বলতো? তোদের ছাড়া তো ঘরটা পুরো খালি খালি হয়ে যাবে।
আরে মা তুই চিন্তা করছিস কেন? হ্যাঁ বাবা যে গেছে, বাবা তো বললো নাকি এক মাসের ভিতরে ফিরে আসবে। হ্যাঁ মোটামুটি তুই চিন্তা করছিস কেন? তুই এত চিন্তা করিস না, বুঝতে পারছিস? আর তাছাড়া অনেক কষ্ট করে আমি বিদেশে ওই চাকরিটা পেয়েছি, বুঝতে পারছিস? কতটা ইন্টারভিউ দিচ্ছি তুই জানিস? হ্যাঁ mock test, oral test, written test কত দিয়ে দিয়ে মোটামুটি একটা চুনের ফ্যাক্টরিতে চাকরি জোগাড় করেছি। এখন যদি চাকরিটা করতে না যাই তাহলে পুরো জীবন বউয়ের কথা শুনতে হবে। আর লোকেরাও, পাড়া প্রতিবেশী লোকেরাও কি বলবে বলতো? বলবে যে বসে বসে বাবার পয়সা ধ্বংস করছে। এসব কথা আমি শুনতে চাই না, বুঝতে পারছিস?
আর তাছাড়া আমার ছোট ভাইটা তো আছে নাকি, আর আমার বউ তো তোর পাশে আছে। হ্যাঁ? আমার বউ আর ছোট ভাই মিলে তোর খেয়াল রাখবে না? হ্যাঁ, তুই চিন্তা করিস না, ফোন তো আছে, আমি তো তোদের সঙ্গে ফোনে কথা বলবো।
সেটা তো ঠিক, কিন্তু এই বিদেশে যাওয়ার কি দরকার? এই দেশে থেকে কিছু করলে হতো না? হ্যাঁ, সাধারণ একটা চুনের ফ্যাক্টরিতে কাজ করার জন্য তুই এত কষ্ট করে পড়ালেখা করেছিস, হ্যাঁ, শেষকালে নাকি তুই চুনের ফ্যাক্টরিতে কাজ করার জন্য তা আবার বিদেশে যাচ্ছিস?
আরে মা, বিদেশ বলতে তুই এমন কি ভাবছিস লন্ডনে যাচ্ছি নাকি? ওই যাচ্ছি বাংলাদেশে, বুঝতে পারছিস? ওই বাংলাদেশে চুনের একটা ফ্যাক্টরিতে কাজ করতে যাচ্ছি। ওই সে পাশাপাশি দেশ তো, মোটামুটি দরকার পড়লে তাড়াহুড়ো করে আসতে পারবানি, বুঝতে পারছিস? তুই এত ভয় পাইস নে।
আরে জানি জানি, বাংলাদেশ হলে কি হলো, ওই সাত সমুদ্র পার করে মোটামুটি আমাদের ভারত থেকে কত দূরে, হ্যাঁ বাংলাদেশ বলে কথা। হ্যাঁ, এখানে মোটামুটি তুই কি খাবি, কোথায় থাকবি, হ্যাঁ ওটা খেয়েই তো আমার মাথা ব্যথা চিন্তা করতেছি।
আরে মা, তুই চিন্তা করিস না, আমি আমার খেয়াল রাখতে পারবো, বুঝতে পারছিস? তুই শুধু তোর নিজের খেয়ালটা রাখলেই হচ্ছে। সময় মতো ওষুধ খাস, সময় মতো খাবারটা খাস কিনে, বুঝতে পারছিস? আর বউ, তোমাকে বলছি, তোমার উপরে ভরসা করে কিন্তু আমি আমার মা ভাইকে তোমার কাছে ছাড়িয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? ওদের খেয়ালটা রেখো আর নিজের খেয়ালও রেখো।
ওকে ওকে, টেনশন না, তুমি চিন্তা করো না, তুমি যাও, তুমি শুধু মোটামুটি মনোযোগ দিয়ে কাজ করো, বুঝতে পেরেছো? যদি আমি পাড়া প্রতিবেশী লোকের সামনে, এমনকি আমার বাবার যত পরিচিত এই পলিটিশিয়ান আছে ওদের সামনে বুক উঁচু করে বলতে পারি আমার বর চাকরি করে, বুঝতে পেরেছো? তা আবার বিদেশে। তুমি শুধু ওই কাজে মনোযোগ দাও, নিজের নামটা কেমন করে বড় করবা, পরিবারদেরকে কেমন করে খরচা।